কেন্দ্রীয় নগর উন্নয়ন দপ্তর কল্যাণী শহরকে নোংরা শহর হিসাবে চিহ্নিত করেছিল। হতাশ হয়েছিল কল্যাণীবাসী। পৌরসভার উদ্যোগ ও প্রশাসনের উদ্যোগে স্থায়ী ড্যাম্পিং গ্রাউন্ডের জমিজট কাটিয়ে কাজ শুরু হতে চলেছে। এবার আরও নতুন উদ্যোগ, ড্রোনের সাহায্যে রাস্তা এবং বিভিন্ন গলি এগুলোকে চিহ্নিত করে তারপরে সেগুলো পরিষ্কারের ব্যবস্থা করছে পৌরসভা। খুশি কল্যাণী নগরবাসী।
কল্যাণীর নাগরিক হিসেবে এটাই বলবো যে এটা একটা সত্যিকারের একটা ভালো উদ্যোগ এবং এই এই উদ্যোগটা যদি সত্যিকারের রূপায়ণ করা যায় তাহলে আমরা অনেক রোগমুক্ত হব এবং পরিবেশ আরও স্বচ্ছ এবং নির্মল হবে এবং তাতে আমরা যারা কল্যাণীবাসী তারা আরও সুস্থ থাকবো, এটা আমার একটা অনুমান।
ড্রোনের মাধ্যমে কল্যাণী পৌরসভা নোংরা পরিষ্কার করার যে উদ্যোগ নিয়েছে, পরিষ্কার হচ্ছে, তাতে আমরা শহরবাসী হিসাবে খুবই খুশি। আর এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তাতে আমাদের শহরাঞ্চল খুব পরিষ্কার থাকবে, তাতে আমরাও নানা রকম রোগ জীবাণু থেকে মুক্ত থাকব, শহরবাসীও খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
কল্যাণী পৌরসভার উদ্যোগে ড্রোনের সাহায্যে ছবি তুলে যে নোংরা পরিষ্কার করা হচ্ছে, এটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রাথমিকভাবে একটা পরীক্ষামূলক ভাবে উদ্যোগ নিয়ে শুরু করেছি, ফল পাচ্ছি আমরা। দিনান্তে ওই ফটোগুলো দেখে পরের দিনের প্রোগ্রামটা ওই ফটোগুলো থেকে শনাক্ত করা জায়গাগুলো দিয়ে আমরা কাজটা করছি এবং এক্ষেত্রে সাফল্য পাওয়া যাচ্ছে বলেই এটা এখন চলমান থাকবে। হয়তো কিছুদিন আমরা প্রাথমিকভাবে লক্ষ্য করব, তারপর পার্মানেন্টলি যাতে এটা রাখা যায় সেই পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি।
আমার শহর কল্যাণী থেকে ক্যামেরায় অমিত সরকারের সঙ্গে সুবল মজুমদার, কলকাতা টিভি।